আমি স্পষ্ট বলতে চাই, আওয়ামী লীগ পালায় না, পালায় আপনাদের নেতারাই।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
ভারতের রাজধানী নয়াদিল্লির লুটিয়েন্স জোন একসময় যেটি কেবলমাত্র রাজনৈতিক শক্তির কেন্দ্র হিসেবেই পরিচিত ছিল, এখন সেখানে নতুনভাবে যুক্ত হয়েছে বাংলাদেশের একটি ভবিষ্যৎ প্রকল্প। নাম দেওয়া হয়েছে বাংলাদেশ ভবন। কিন্তু এই ভবনটি কেবলমাত্র একটি স্থাপনা নয়, বরং এটি দুই দেশের সম্পর্ক, ইতিহাস আর ভবিষ্যৎ রাজনীতির প্রতীক হিসাবে দেখা যাচ্ছে। বাংলাদেশ আর ভারতের সম্পর্ক সবসময় বহুমাত্রিক। দক্ষিণ এশিয়ার রাজনীতির সবচেয়ে আলোচিত দুটি পরিবার ভারতের গান্ধী পরিবার আর বাংলাদেশের শেখ পরিবার। একদিকে রাহুল গান্ধীর রাজনৈতিক অ্যাডভেঞ্চার আর প্রিয়াঙ্কা গান্ধীর ধীরে ধীরে রাজনীতির মঞ্চে শক্ত অবস্থান, অন্যদিকে শেখ হাসিনার পরিবার থেকে জয় ও পুতুলের সম্ভাব্য আগমন। সব মিলিয়ে রাজনৈতিক উত্তরাধিকারের একটি নতুন অধ্যায় যেন সামনে এগিয়ে আসছে। শেখ হাসিনা এবং সোনিয়া গান্ধী দুজনেই শুধু তাদের দেশের নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার রাজনীতিতে প্রভাবশালী নারী। বিশেষজ্ঞরা বলছেন, গত এক দশকে নরেন্দ্র মোদী ও শেখ হাসিনার মধ্যে একটি ঘনিষ্ঠ ব্যক্তিগত সম্পর্ক গড়ে উঠলেও গান্ধী পরিবারের সঙ্গে আওয়ামী লীগ নেত্রীর সম্পর্ক অনেক বেশি পুরনো এবং পারিবারিক আবহে বাঁধা। ফলে ব্যক্তিগত ঘনিষ্ঠতার পাশাপাশি পারিবারিক ও রাজনৈতিক সম্পর্কেও দীর্ঘদিন ধরে টিকে আছে। উনিশশো একাশি সালে আওয়ামী লীগের সভাপতির পদ গ্রহণ করেন শেখ হাসিনা। তখন থেকেই তিনি দলের নেতৃত্ব দিয়ে আসছেন। কিন্তু এত দীর্ঘ সময় পরও দলের ভবিষ্যৎ নেতৃত্বের স্পষ্ট রূপরেখা না থাকায় এখন নীতি নির্ধারণে দেখা দিয়েছে দুর্বলতা আর শূন্যতা। বিশেষজ্ঞদের মতে, দীর্ঘ পনেরো বছরের শাসনামলে নানা অভিযোগ ও দুর্নীতির বোঝা আওয়ামী লীগের কাঁধে এসে জমেছে। এক পর্যায়ে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য হতে হয়। বর্তমানে তিনি দিল্লির লুটিয়েন্স জোনের এই ভবনেই অবস্থান করেছেন, যেখানে ভারত সরকার তার নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে। আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ হলেও ভারতের মাটিতে বসেই বিভিন্ন পরিকল্পনা ও যোগাযোগ চালিয়ে যাচ্ছে দলটির একটি অংশ। বলা হচ্ছে, ভারতের কংগ্রেস দলের মতো করে আওয়ামী লীগও তাদের ভবিষ্যৎ নেতৃত্বে পারিবারিক উত্তরাধিকারকে সামনে আনতে চাইছে। রাহুল ও প্রিয়াঙ্কার মতো শেখ হাসিনাও হয়তো চাইছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে দলের নেতৃত্বের আসনে বসাতে। তবে বাস্তবতা কিছুটা ভিন্ন। জয় ও পুতুল কেউই বাংলাদেশের সরাসরি রাজনীতিতে সক্রিয় নয়। জয় মূলত প্রযুক্তি ও আন্তর্জাতিক যোগাযোগের ক্ষেত্রে সক্রিয় ছিলেন, আর পুতুল আন্তর্জাতিক সংস্থা ও মানসিক স্বাস্থ্য কর্মসূচির সঙ্গে যুক্ত। পাশাপাশি দুজনেরই রয়েছে বিদেশি নাগরিকত্ব। তাদের বিরুদ্ধেও রয়েছে একাধিক মামলা। বিশেষজ্ঞরা বলছেন, এই বাস্তবতা তাদের রাজনৈতিক ভবিষ্যতের পথে বড় বাধা হতে পারে।
অন্যদিকে আওয়ামী লীগের রাজনৈতিক নিবন্ধনও স্থগিত করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে দলটির কার্যক্রম আপাতত নিষিদ্ধ। এর পেছনে কারণ হিসেবে উল্লেখ করা হচ্ছে দীর্ঘ দুঃশাসন, মানবাধিকার লঙ্ঘন ও গণবিরোধী কার্যকলাপ। ফলে দলের ভেতরে নেতৃত্বের শূন্যতা আরও গভীর হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, জনগণের আস্থা পুনরুদ্ধার করা এখন দলের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কেবল পারিবারিক উত্তরাধিকার দিয়ে সেই আস্থা ফেরানো কতটা সম্ভব তা নিয়ে রয়েছে বড় প্রশ্ন। আপনার কি মতামত কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।